বন্ধুরা, কালকের ব্লগটা তো শেষ করতে পারিনি, তাই আজকেই এখান থেকেই ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। দেন করে আমি আজকেই তোমাদের চেষ্টা করব দুপুরের মধ্যে হোক বা বিকেলের মধ্যে হোক ব্লগটা কিন্তু আমি এখানে রাখি শেষ করে দেওয়ার। দিয়ে নতুন ব্লগ স্টার্ট করলাম, বা না হলেও আজকে রাতেই আজকের ব্লগটা যে দিয়ে দেওয়ার। যাই হোক, চেষ্টা করবো আজকেরটা আজকেই দিয়ে দেওয়ার, আর বিকেলের থেকে আমি আবার নতুন করে ব্লগ স্টার্ট করব। যাই হোক, আমি এখন আমাদের কিন্তু অনেকক্ষণ উঠেছি, ঘর দুয়ার পরিষ্কার করে বাসি কাজ যা যা ছিল সেগুলি সেরে নিয়ে আমি কিন্তু, হ্যাঁ
হয়েছে, এগুলো আরেকটু শক্ত নরম হবে।
ঠিক আছে ছাড়ো, আমি দিচ্ছি দাও। আমি কিন্তু তোমাদের দাদা ভাইকে, আর আমি যে কালকে যে বলেছিলাম একটা ফাস্টফুড অর্ডার করেছিলাম, মানে পাস্তা অর্ডার করেছিলাম, সেটাই আমি
ব্যাস ব্যাস ব্যাস, কিন্তু
ওই সাইডে দিচ্ছি একটা, সেটাই আমি এখন গরম করে আমি তোমাদের দাদাকে আর আমার শাশুড়িকে দিতেই দিয়েই হয়, তাই দিচ্ছি। আর এখন আমি একটু ভালো লাগে ভোলা মাছটা, কালকে তো রান্নায় হালকা পাতলা আছে, বেশি নেই, একটু একটু আছে, কারণ রাতে তো করতেই হতো, তাই রাতে আর করার ঝামেলায় যাব না, এখনই আমি করে নিই। তা আমি এখন ভোলা মাছটা করব কালো জিরে, পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর ধনে পাতা যেহেতু আছে একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস এই করবো। আজকে আর একটু বেগুন ভাজা করি করি, না হলে না, অত কিছুর দরকার নেই, মোটামুটি দু রকমের মাছ তো আছে। তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, জলের বোতল রেখে দিয়েছি, জলের বোতলটাকে উল্টে রেখে দিয়েছে। আজকে আমার একটা হেল্পিং হ্যান্ড এবার নিতেই হবে, না হলে না পেরে ওঠা যাচ্ছে না। রান্না করে ঘর মুছে বাসন মেজে ওই জামা কাপড় কেচে ঘরের আনুষঙ্গিক কাজ করে ঠাকুর পুজো দিয়ে একার হাতে না সব হচ্ছে। তোমাদের দাদাভাই অনেক হেল্প করে, আমার শাশুড়ি অ্যাকচুয়ালি কোনো কিছুই করতে পারছে না, পারছে না থেকে উনি চেষ্টাই করছে না কিছু করে, এমন কিন্তু কিছু নয় যে উনি একটু চোখে প্রবলেম হচ্ছে, যাই হোক উনি কোনো কাজই করছে না, আর সেখানে একার হাতে সবটাই সম্ভব হচ্ছে না। যাই হোক ওসব বাদ দাও, যত সব নিয়ে কথা বলবো তত ডিমোটিভেট হবো। তা তোমাদের দাদাভাইকে এখন পাঠাবো, কালকের কালারটা তো হয়নি, এখন পাঠাবো আবার কালারটা আনতে, আমার কর্তাবসীকে আরেকবার পাঠাবো কালারটা আনতে, সেই কালারটা নিয়ে আসুক, তারপরে দেখতে যাই। আর অনলাইনে একটা স্পেশাল জিনিস ওদের দাদাভাইয়ের জন্য অর্ডার করেছি, আসলে তোমাদের সাথে শেয়ার করবো। এটা এই ভিডিওতেও না দেখাতে পারি, ওই ভিডিওতে দেখাতে পারবো, তাহলে আবার একটা ক্যাপশন হয়ে যাবে। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকেও চুলে আবার হেয়ার কালার ট্রাই করলাম। আমি যে কালারটা চাইছি সেটা কিন্তু অলমোস্ট এখনও হয়ে উঠছে না, সেই কারণে কিন্তু গতকালও দিয়েছি, আজকেও দিলাম। দেখা যাক আজকে হয় কিনা। আজকেরটা মনে হয় আরও লাইট হয়ে যাবে, মানে আরও হালকা হয়ে যাবে। দেখা যদি না হয় আগাতেই পার্লারে যাওয়ার কিচ্ছু করার নেই। চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আর চুলের কালারটা কীরকম আসে সেটাও দেখতে থাকো।
এই যে পায়ে আলতা পরবো। আগে বৃহস্পতিবার করে কম্পালসারি পরতাম, পা ফেটে যায় বলে সেইভাবে আমি আর আলতাটা পরাটা অতটা আমার ভালো লাগে না, ওই জন্যই পরি না। তা আজকে পরলাম। আর সোমবারটা পরতে মানে ভালো লাগে। তোমাদের তো বলেইছি আমি দুদিনের ভিডিও একসাথে দিয়ে দেবো। সোমবারটা পরি তার একটাই কারণে, তোমাদের দাদাভাই মানে আমার কর্তামশাইয়ের জন্মবার, সোমবারটা পরি।
তোর মাথাটা এত খেপে যায় কেন রে?
আমার শাশুড়ি মা আমাকে ভিডিওতে ভিডিও রয়েছে জিজ্ঞেস করে তোর মাথাটা এরকম খেপে যায়। ওই একটা আছে একজন আমার রিলেটিভ, সেই রিলেটিভটা এমন এমন কথাবার্তা বলবে, একদম জ্বালানি মার্কা কথা। মানে আমরা নিজেদের মধ্যে থাকবো, আমরা একসাথে থাকতে গেলে ঘটিবাটি লাগে, আমরা একটু কথা, তোমরা কি কোনোদিন ভিডিওর মধ্যে এমন কিছু দেখেছো অস্বাভাবিক যে না আমার শাশুড়ি মা আমার সাথে খারাপ আচরণ করছে বা তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কিছু, একসাথে থাকতে গেলে ঘটি বাটি কথা হলে সেটা নিয়ে তাদের, এবং তারা সেটা নিয়েই শুরু করে দেবে বিশাল একটা কনস্পিরেসি। আরে বাবা, তোমাদের জীবনে অনেক টাইম আছে, তোমরা করছো করো, আমাদের না অত টাইম নেই। তোমাদের ভিডিও দেখার কি, তোমাদের নিয়ে তুমি কথা ভাবারই একটা টাইম নেই। আমরা আমাদের নিয়ে খুব ভালো আছি। বিশেষ করে আমার শ্বশুরমশাই চলে যাওয়ার পরে আমরা না এই ধরনের কিছু নিয়ে ভাবিই না, আমরা এই ধরনের কোনো কিছু ভাবি না। আমি বলে দিই, এটা আমার দিকের কেউ না, এটা আমার শাশুড়ির দিকের লোক, এটা তোমাদের দাদাভাইয়ের দিকেরও কেউ না, এটা মেনশন করে দাও, কারণ অনেকে ভুল ভাবতে পারে। চলো আবার পরে আসছি, একটু শাশুড়ি মায়ের কোয়েশ্চেন উত্তরটা দিয়ে দিই। এই দেখো পায়ে কিন্তু আমার অলমোস্ট আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। গুড ইভিনিং বন্ধুরা, চুলের কালারটা একটু আসেনি, ওটা বলে আর কোনো লাভ নেই। যাই হোক, ওটা পার্লারে দিদির থেকেই করতে হবে। এখন যাচ্ছি আমার একটা বিশেষ উদ্দেশ্যে, কী উদ্দেশ্য না উদ্দেশ্য চলো আস্তে আস্তে ওটা দেখতে থাকো। ওটা আশা করি ওটা আগামীকালের ব্লগে কিন্তু তোমরা পেয়ে যাবে, কী উদ্দেশ্যে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ইচ অ্যান্ড এভরিথিং। চলো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো।
দুপুরের পরে বিকালে বললাম তো বেরিয়েছি, বেরিয়ে ঘুরে টুরে এসেছি। কিছু কাজ সম্পন্ন হয়েছে, কিছু কাজ সম্পন্ন হয়নি। সোনার যা দাম, সোনা ছোঁয়া যায় বলে তো মনে হয় না। যাই হোক, তার পরিপ্রেক্ষিতে আমরা ওই ইয়ে নিয়ে চলে এসেছি, ফুচকা টুচকা নিয়ে এসেছি। আর এখন বসে আছি, জল দেবে যে ছেলেটা, মানে যে দাদাটা জল দেবে, ও জল দিলে ভাত বসিয়ে দেবো। আর সেরকম কিছু রান্না করা নেই, যদি ইচ্ছা হয় তো বেগুন ভাজা করে নেবো। বেগুন ভাজা করে নেবো নাকি?
কিন্তু তো আছে।
হ্যাঁ, কাতলা মাছ আছে আর ইয়ে ভোলা মাছ আছে।
ইনাফ।
এনাফ, দাদাভাই বললো এনাফ।
কারণ দেখো, খাবার নষ্ট করা তো কোনো মানে হয় না, না?
না, ও তো দেখছে যে খাবার নষ্ট কত হয়ে যায় না, আর তারপরে ও তো জানে যে যতটা কিছু ওর ওপরেই পড়ছে, আমার ওপরে তো পড়ছে, ওর ওপরেও প্রচুর প্রেশার পড়ছে। কারণ মানে আমার সাথে সব কাজেও হেল্প করে দিচ্ছে। ওই বসে থাকার মধ্যে না আমিও নেই, আমার স্বামীও নেই। ওই বসে হাঁ করে বসে থাকলাম, ওইসবের মধ্যে নেই। যাই হোক, তোমাদের দাদাভাই যতটা পারার করে দেয় আমাকে। যেমন আজকে ঠাকুর পুজো পুরো সুন্দর করে দিয়ে দিয়েছে। কালকে বলবো ঠাকুর জেঠিমার থেকে, ঠাকুরের জেঠিমার কাছ থেকে গিয়ে ফুল নিয়ে আসতে, দিয়ে ভালো করে পুজো দিতে, নাহলে আমি দিয়ে দেবো, যেই হোক একটা করে নেবো। মানে আবার আমরা যখন পুজো দিই তখন আমাদের আবার এখানের পাশে, আমাদের পাশে ওই দাদাটা দেখে বললো, ওকে বললো সম্রাট কিরে ভাই এবার তো আর ওষুধ দিয়ে বলছে না তুই থাকবি তো, বলছে আচ্ছা তুই যে তো ও পুজো করবে তো? বললাম হ্যাঁ আমি উপোস করবো। বলছে 2:30 নাগাদ অঞ্জলি, 2:30 অঞ্জলি এমন কিছু কালী পুজোতে রাত নয়, বাড়ির নিচেই পুজো। আমার গিয়ে ওখানে আধ ঘন্টা এক ঘন্টা শাশুড়িকে খেতে দিয়ে বাইরে দিয়ে লক করে দিয়ে গেলে আমার কোনো অসুবিধা নেই। সমস্যাটা তো ওনাকে নিয়ে হয়, উনি কী করবে না করবে একা, আর তাছাড়া আমাদের কোনো সমস্যা নেই। যে চলো বন্ধুরা আবার পরে আসছি। যেই কাজে গেছিলাম সেটা কি আর কেন কি জিনিস তোমাদের দাদাভাইয়ের জন্য স্পেশাল আনতে চলেছি, সেটা কিন্তু তোমাদের সাথে আগামীকালের ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো, এটা একদম বলে রাখলাম। মানে একদম রেডি থাকবে যে কি ভিডিওতে কি শেয়ার করা যাবে। আর এখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু খুনসুটি হচ্ছিলো আদারে, এমনি তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ঝগড়াঝাটি এসব কিছু হয় না, যেটুকু যা হয় টুকটাক আর হয় ওর মাকে নিয়ে, আদারওয়াইজ আমাদের মধ্যে কোনো ঝুট ঝামেলা অশান্তি কিছু নেই। ওই ওর মাকে নিয়ে যা একটু প্রবলেম হয়, ব্যাস, এটা সব পরিবারই হয়ে থাকে, বয়স্ক মানুষ নিয়ে যাওয়া হয় সেটাই। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
দেখো Dhonteras উপলক্ষে সোনার যা দাম এখন, তা আমার অনেক দিন থেকে আমার নাকের পিনটা কিন্তু নেই, সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই নোজ পিনটা কিন্তু ও নিয়ে এসেছে। ও পছন্দ করে, বেশ ভালো সুন্দর হয়েছে, একটু স্টোন দেওয়া, দেখে অনেকটা ডায়মন্ড অ্যাটাচের মতন লাগছে, সিম্পল লুক আছে, আমি সবসময় ক্যারি করতে পারবো। এবার পুরো পিওর গোল্ড কালারে যেগুলি হয় সেগুলি কী হবে তো শাড়ি টাড়ির সাথে পরতে কিন্তু বেশি ভালো লাগে। তার তোমাদের সাথে পরে দেখাচ্ছি। দেখো পরে নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো পরেছি, হালকা একটু স্টোন দেওয়া আছে, দেখে নিতে পারো। দেখো কেমন হয়েছে, তোমরাই জানিও, তোমাদের ওপর ভরসাতেই ছেড়ে দিলাম। আমি তো বললাম আমার খুব পছন্দ হয়নি, বারবারই বলছি আমার পছন্দ হয়নি। বা যেহেতু বরমাসি হাতে করে এনেছে, না পাচ্ছি ফেলতে না পাচ্ছি গিলতে, ওরকম একটা ব্যাপার। চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, আমাদের দিদিভাই এখন হঠাৎ করে কাঁচার ঝোঁক উঠেছে, এই যে এখন কাচছে।
হঠাৎ করে না বন্ধুরা, অনেক কাজ থাকে। আমার শাশুড়ি মাকে নিয়ে আগামীকাল চোখ দেখা দিকে সারাদিনের নামে, তারপরে ঘরের খাওয়ার ব্যবস্থা করতে হয়। আমি তোমাকে তো বললাম আমার শাশুড়ি মা কোনো কাজ করতে পারে না, কোনো রকমে একটু আমাকে ঘরটা মুছে দেয়, ব্যাস। উনি যেখানে খাচ্ছে সেখানেই রেখে দিচ্ছে তাহলে এরকম অবস্থা। সেখানে তোমরাই বলো তো, আমি যদি এখন বসে যতটা কাজ এগিয়ে রাখা যায়, শরীর যখন গা হাত পা প্রচণ্ড ব্যথা আমি জানি, তো কিছু তো করার নেই, তোমাদের দাদা ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আমাকে করতেই হচ্ছে। কাজে হেল্পিং হ্যান্ড একজন আসবে কালকে, তাকে বলবো ঘর মোছা বাসন মাজা তো কম্পালসারি, সাথে এক্সট্রা পয়সা দেবো, বলবো সবজিটা কেটে দিতে। আর যদিও আমাদের বাড়ি প্রথম কাজ করে, কিন্তু আমাদের বাড়ির প্রথম কাজ করাটাই নেসেসারি, তাহলে ওকে বলবো ঠাকুরের বাসনটাও মেজে দিতে। ব্যাস তোমরা দাঁড়াও, আমি কমফোর্টটা দিলে কি হয়, তাই সুন্দর স্মেল হয়, ছিল না তুলবো। মাসে আমার 4টে করে এই বোতল হলে 4টে লাগে, কারণ আমি কি বলতো সব কিছুতেই কমফোর্টটা প্রেফার করি, কারণ কমফোর্টটা দিলে কি হয়, একটা সুন্দর গন্ধ থাকে বেশ। সব সময় সব জায়গাতে কিন্তু ন্যাপথলিনটা দেওয়া যায় না বা ওডোনিলটা দেওয়া যায় না, তাই কমফোর্টটা বেশ চলে যায়।
সার্ফের মুখটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, সার্ফের মুখ এই যে।
এই সার্ফের মুখ।
আর তোমাদের দাদাভাই যে না খেলে না, পরার পরে দেখলাম খারাপ না, মোটামুটি ভালোই। আমি যে ধরনটা চেয়েছিলাম সেটা না, ঠিক আছে, ওটা আবার দাদাভাই স্যালারি পাওয়ার পর একটা নিয়ে নেওয়া যাবে।
ওটা তোমাদের দাদাভাই স্যালারি পাবে, তারপরে নিয়ে নেবে। দাদাভাই স্যালারি আর আমার এইসবই তো কাজ। আর আমার টাকা মানে জমানো, আমার টাকা কোথায় যায় কি করি সেটা জমানো। হ্যাঁ, তোমার দাদাভাই মাঝে মাঝেই পায়, গৌতম পাল আর সুকান্ত দে মাঝে মাঝেই বউনি হয়। গৌতম পাল হলো আমার জন্মদাতা, আর একজন আমার স্বামী, সে হলো সুকান্ত দে। কি গো বলো, তোমাদের বউনি হয় কি হয় না?
হয়,
ওরম করে বলছো কেন, ভালো করে বলো।
হ্যাঁ হয় তো।
যখন যেটা মনে হয় ওরা চায় না গো, আমি কিনে দিই। তোমরা আমার মা, আমার নিজের মা, আন্টিকে জিজ্ঞেস করো, আন্টি নিজে পছন্দ করে কোনোদিনও কিছু কিনেছে কিনা। বোনকে জিজ্ঞেস করো, তোমার বোনকে। চলো পরে আসছি।
এই দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই আজকে কিন্তু মানে সুপার ফাস্ট চার্জ আপ হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে না কারণটা কি, কারণটা তো কি কিছু মনে হয় কোনো সিক্রেট কিছু কারণ আছে, সেটা তো বুঝতে পারছি না, ঠিক আছে। এবার দেখো এইখানে যে তোমরা জানো যে কাতলা মাছের তোমার লেজাটা গরম হচ্ছে, প্লাস ওখানে অলরেডি তোমার ভোলা মাছ গরম হয়ে গেছে, এই দেখো ওখানে, আর ভাতও এই দেখো, ঠিক আছে, উপর দেওয়া হয়ে গেছে। এবার আর অলরেডি কালকের জন্য বের করে নেওয়া হয়েছে। দেখো অ্যাকচুয়ালি কি বলতো, ফ্রিজে অনেক অনেক দিনেরই তোমার মাছ ছিল, এবার সেভাবে তো এখন রান্না করা হচ্ছে না, কারণ কি হয়ে গেছে মেইন অ্যাকচুয়ালি চাপটা দিদিভাইয়ের উপরে পড়েছে। চাপটা বলতে কি হয়েছে, রান্নার তো একটা চাপ আছে, আরও আনুষঙ্গিক যেহেতু মা এখন এই মুহূর্তে কিছু করতে পারছে না নানা আনুষঙ্গিক কারণে। এবার জিনিসটা হচ্ছে কি বলতো, সেই কারণে দেখো একটু কি কি মাছ আছে একটু, আচ্ছা এখন দেখা, হ্যাঁ এখানে একটু কি কি দেওয়া আছে। এটা হচ্ছে কাঁচা,
এখানে আছে হলো মাছের যে মাছের কাটা, এটা দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে একটু চাল দিয়ে, মানে মুড়ি ঘন্ট টাইপের, পুরো মুড়ি ঘন্ট না, এমনি মানে মুড়ি, যেহেতু চালের পরিমাণ বেশি, সেই চাল যেহেতু কাটার পরিমাণ বেশি তাই চালটা একটু কমই দিয়ে দেবো।
মানে মাছের মাথা দিয়ে গেছে, যেটা তোমার ভাল লাগবে
আর রয়েছে এখানে বড় বড় যে বাগদা চিংড়ি, সেই চিংড়ি রয়েছে, এটা ওই সর্ষে পোস্ত দিয়ে করবো।
ব্যাস। কালকে এই দুটোই করা হবে, ঠিক আছে। আর বেশিতে দেখো বেশি এখন করলে তো হয় না, খাওয়াটাও দরকার আছে, তো বেশি এখন কিছু, হ্যাঁ মেন জিনিসটা আজকে অনেক কষ্টে শেষ করা হয়েছে, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে।
আজকে অনেক কষ্টে শেষ করা হয়েছে।
তো সেটাই হচ্ছে জিনিস। এই দেখো এবার দিদিভাই রেখে দিচ্ছে, ঠিক আছে চলো
এই অবশিষ্ট এই দুটোই আছে, মানে কাতলা মাছের লেজা আর ভোলা মাছ। ভোলা মাছটা আজকে করেছি এই অবশ্য, আর বাকি যা যা ছিল সিদ্ধ সেদ্ধ সব শেষ করেছি আজকে কোনো রকমে। ব্যাস, এবার ফ্রেশ রান্না হবে, ফ্রেশ খাওয়া হবে। তোমরাও সবাই বলো যে ফ্রেশ করো, ফ্রেশ খাও, ওটাই এবার হবে।
ব্যাস।
তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু ডিনার করতে বসে গেছি। ভোলা মাছের ঝাল দিয়ে আমরা কিন্তু খেতে বসেছি। আর তোমাদের দাদাভাইয়ের মায়ের জন্য ভোলা মাছের ঝালও রাখলাম, আর ওদিকে তোমার ওদিকে উনি কাতলা মাছের লেজা খেতে ভালোবাসে, সেটাও রেখে দিয়েছি। যাই হোক, উনি যেটা দেওয়ার খাবার খেয়ে নেবে, আমরা আগে খেয়ে নিচ্ছি, উনি কখন যখন খাবার খেয়ে নেবে। আর তোমাদের সাথে আরও একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে বাকি আছে, চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে কামনাই করি। তোমরা বলেছিলে দিনের দিনে যতটা পারবে অল্পের মধ্যে দিয়ে রান্না করতে, সেই রান্নাই আমি কিন্তু করেছি। যেমন ধরো কাতলা মাছটা যেটা ছিল ওটা শেষ করে দিয়েছি, আরও আনুষঙ্গিক যা ছিল সব শেষ করেছি। আজকে টাটকা করেছি কি ভোলা মাছের ঝাল, ওটাও কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এবার আগামী দিনের জন্য কি রান্না করব সেটা এখন প্রিপারেশান নিচ্ছি। বুঝতে পেরেছি না, আলু পটলের তরকারি তো করবই, উচ্ছে বেগুন দিয়ে ভাজা করব, আর কি মাছ করব সেটা হলো দেখার বিষয়। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। Good night, sweet dreams. চলো টাটা।